আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি আমাদের এক গ্রামের ছোট ভাইয়ের কাছে। ও আমাদের আজকে কিছু বেসিক কিছু সার্কাস আপনাদের দেখাবে, এই জন্য আজকে তার কাছে আমাদের আসা। আচ্ছা, তোমার তোমার নাম কি ভাইয়া?
ইসমাইল।
ইসমাইল।
জি।
তো আমাদের আজকে তুমি কি সার্কাস দেখাতে চাচ্ছ?
আমি হাত মাটির দিয়ে মাথা নিচে দিয়ে হাইটে দেখাচ্ছি।
মানে হাত মাটিতে দিবা আর মাথা এই পা উপরে দিয়ে হাইটে আমাদের দেখাবা।
হুম, মাথা নিচে। জি।
আচ্ছা দর্শক, আমাদের আজকে ও হাত মাটিতে দিয়ে আর পা উপরে দিয়ে হেঁটে কিভাবে দেখাতে হয় এই সার্কাসটাই আমাদের দেখাবো আজকে। দর্শক আপনারা আমাদের সঙ্গেই থাকুন আর দেখুন আমাদের ছোট ভাই ইসমাইলের কিছু বেসিক সার্কাস। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পা হাত মাটিতে দিয়ে আর পা উপরে দিয়ে কিভাবে হাঁটতে হয় আমাদের সেই ছোট ভাই ইসমাইল সেই সার্কাসটা আপনাদের মাঝে দেখাচ্ছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখুন। আচ্ছা, এই তো আমরা দেখলাম একটা সার্কাস, তুমি কি আর কি কোনো সার্কাস জানো?
চোখ দিয়ে টাকা তোলা।
চোখ দিয়ে টাকা উঠাবা, এটাও কি সম্ভব চোখ দিয়ে টাকা উঠানো?
হ্যাঁ, নোট টাকা
আচ্ছা দর্শক, দেখা যাক কিভাবে আমার ছোট ভাই ছোট ভাই ইসমাইল কিভাবে চোখ দিয়ে টাকা উঠায়, এটা আপনারা অবশ্যই দেখবেন। আচ্ছা, টাকা কি আমি দেবো?
দেন,
আচ্ছা, টাকা আমি দিলাম, কোথায় রাখবো টাকা?
ঘাসের উপর রাখেন।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখুন দুইশো টাকার নোট কিভাবে চোখ দিয়ে তুলে সে আমাদের সেই সার্কাস আর ইসমাইল। দেখুন দর্শক কিভাবে কিভাবে চোখ দিয়ে টাকা তুলছে। দর্শক আপনারা দেখুন, অবশ্যই আমাদের সাথে থাকুন, চোখ দিয়ে কিভাবে টাকা তুলে দেখুন। বাহ, সুন্দর। দর্শক আমাদের এই আমাদের মাঝে দুইটা সার্কাস, সেই ইসমাইল আমাদের দুইটা সার্কাস দেখিয়েছেন। একটা হাত দিয়ে হাঁটা, পা উপরে দিয়ে হাত দিয়ে হাঁটা দেখিয়েছেন, আর আরেকটা সার্কাস দেখিয়েছে সে হলো চোখ দিয়ে কিভাবে টাকা তুলতে হয়। আর নেক্সট কি আমাদের সার্কাস দেখাবো আমি তার থেকে শুনতে চাই। আচ্ছা, এর পরের সার্কাসটা আমাদের কি দেখাতে চাচ্ছ তুমি?
হাতি ডিগবাজি মারবো দুটা।
মানে হাত দিয়ে ডিগবাজি মারবা, তাই তো?
জি জি।
আচ্ছা দর্শক দেখুন, সে এবার দেখাতে চাচ্ছে হাত দিয়ে কিভাবে ডিগবাজি মারা হয়। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন সার্কাস। দর্শক দর্শক দেখুন কিভাবে হাত দিয়ে ডিগবাজি মারা হয়, সুন্দর, বাহ বাহ বাহ, সুন্দর ডিগবাজি। আজকে আমরা বেসিক তিনটা সার্কাস দেখলাম আমাদের এলাকার ছোট ভাই ইসমাইলের কাছ থেকে। ওর শরীরটা আজকে খুব একটা ভালো না, এই জন্য সার্কাসগুলো খুব সুন্দর করে দেখাতে পারিনি, এই জন্যে ও আমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত বলেছে। তারপরেও আমার কাছে ও ছোট মানুষ হিসাবে যেভাবে সার্কাসটা দেখিয়েছে অবশ্যই আমাদের ভালো লেগেছে। আগামীতে আরো ভালো কিছু সার্কাস তার থেকে আমরা আশা করব। দর্শক, আর যারা আমার ফেসবুক আইডি থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক আইডিটা ফলো দিয়ে দিবেন। আর আমার ইউটিউবে একটা চ্যানেল আছে আর এস আর ভ্লগ নামে, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। নেক্সটে কোনো ভালো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।